আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সাদা পাথর।
আমার ওই জুতো হলে
এখানে পাথর আর পাথর, পাথরের ভিতরে পানি, পানির ভিতরে পাথর, এগুলো সব মিলে সাদা পাথর। তো এই সাইডে দেখতেছেন যে ওই যে ইন্ডিয়ার পাহাড়।
প্রতিটি সাইজ মতো একটা না আপনার
তো ওই সাইডে আমরা যাব না, ওই সাইডে গেলে আমাদের ক্রস ফায়ার করবে। তো আমরা সাদা পাথরের স্পটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে ঘুরে যেতে পারেন। এই যে একটু জুম করে দেখাই, দেখেন অনেকজন ছবি ওঠাচ্ছে। আসলে রোদের টাইম তো, দেখেন। তবে কক্সবাজারের মতো এখানে মজা পাবেন না। কক্সবাজার কক্সবাজারই, আর সিলেট সিলেটই। আর আমরা কিন্তু আছি বাইক নিয়ে। এই যে আমাদের বাইকটা যদি দেখাই, এই যে দেখেন, এই যে আমাদের বাইক ওই পাশে রেখে আসলাম, এই বালুর ভিতরে আর নিয়ে আসতে পারলাম না, যার কারণে ওই সাইডে আসলাম, রেখে আসলাম। আর ওটা কিন্তু আমাদের বাইক, আর একটা আছে বাইক, এই যে দেখেন ভিডিওতে দেখাচ্ছি, এই যে একটু জুম করলি, এই যে দেখেন F Z S V three আর পালসার এনএস। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।